নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে মাত্র এক কাপ চিরা এবং সুজি দিয়ে দারুণ মজার একটি nasta তৈরি করে দেখাবো। এই নাস্তাগুলি আপনারা একদিন তৈরি করলে বারবার তৈরি করে খাবেন। মাত্র 10 মিনিটের মধ্যেই তৈরি করে নেওয়া যায়। আর কতটা সফট তৈরি হয়েছে সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। একদম তেল ছাড়া তৈরি করেছি। পুরো ভিডিওটি স্কিপ না করে অবশ্যই একবার দেখে নিন। প্রথমে চুলায় একটা তারকা প্যান বসিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন সাদা তেল আর দিয়ে দিলাম অল্প কিছু ছোলার ডাল, হাফ টি স্পুন উড়দ ডাল আর হাফ টি স্পুন কালো সর্ষে। এখন ভালো করে সবগুলি একটু সময় ভেজে নিতে হবে। আর হাফ টি স্পুন দিয়ে দিলাম আস্ত জিরা। এখন ভালো করে সবগুলি উপকরণ ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত ডালগুলি ভালো করে ভাজা হচ্ছে। দেখুন ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ফ্রেশ কিছু কারি পাতা। ভালো করে ভেজে একটা সাইড করে রেখে দেব। এখন একটা বাটির মধ্যে এক কাপ নিয়ে নিচ্ছি চিরা। এখানে আমি পাতলা চিরাটা ব্যবহার করছি। অবশ্যই এই রেসিপিটা তৈরি করার জন্য পাতলা চিরাটাই ব্যবহার করতে হবে। এখন 2 থেকে 3 বার জলটা পাল্টিয়ে একটু সময় ভিজিয়ে রেখে দেব। দেখুন এইভাবে ভিজিয়ে রেখে দিতে হবে। এখন অন্যদিকে আরেকটা বাটির মধ্যে এক কাপ সুজি নিয়ে নিলাম আর সেম কাপ মেপে এক কাপ টক দই দিয়ে দিলাম। এখন ভালো করে সুজির সঙ্গে মিশিয়ে নিতে হবে। তারপর 5 মিনিট এইভাবেই রেখে দিতে হবে। তাহলে সুজিটাও ভালো করে সফট হবে আর অনেকটাই ফুলে যাবে। অন্যদিকে চিরাগুলি ভালো করে ফুলে গিয়েছে। এখন একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নিলাম। 4 চামচের মতো জল দিয়ে স্মুথ একটা পেস্ট তৈরি করে নিয়েছি। অন্যদিকে সুজিটা কিন্তু অনেকটাই ফুলে গিয়েছে। দেখুন চিরাগুলিকে একদম মিহি করে পেস্ট করে নিতে হবে। এখন চিরার পেস্টটা সুজির মধ্যে নিয়ে নিলাম আর মিক্সি জারটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিচ্ছি। প্রায় 3 থেকে 4 চামচ জল দিয়ে দিলাম। এখন মিক্সি জারটা ধুয়ে ভালো করে জলটা দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে দিলাম। এখন স্প্যাচুলা দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নেব। সুজি এবং চিরা ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। নুনটা অবশ্যই আপনাদের টেস্ট বুঝে দিয়ে দেবেন। নুনটা দিয়ে আবারও ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ভালো করে ফেটিয়ে নেওয়ার পর প্রথমে যে তারকা প্যানের মধ্যে ফোড়নটা তৈরি করে রেখে দিয়েছিলাম সেই ফোড়নটা দিয়ে দিলাম। আর ফোড়নটা আগে করে রাখার কারণে ঠান্ডা হয়ে গিয়েছিল, তাই আবার একটু গরম করে দিয়ে দিলাম। এখন ভালো করে ব্যাটারটার সঙ্গে মিশিয়ে নেব। আর বন্ধুরা, এই মিশ্রণটাকে যত বেশি ফেটাবেন ততই ভালো হবে। আমি কিন্তু এই রেসিপিটার মধ্যে কোনো রকমের সোডা, ইনো কিছুই দিচ্ছি না। মাত্র এক কাপ টক দই দিয়েই এই রেসিপিটা তৈরি করছি। এখানে আমি ইডলি স্ট্যান্ড নিয়ে নিলাম। আপনারা চাইলে আপ্পাম প্যানের মধ্যেও করতে পারেন বা যে কোনো ছোট ছোট বাটির মধ্যেও তৈরি করতে পারেন। পুরোটা ইডলি স্ট্যান্ডের মধ্যে ভালো করে তেল গ্রিস করে নিয়েছি। এখন অল্প অল্প ব্যাটার ইডলি স্ট্যান্ডের মধ্যে দিয়ে দিচ্ছি।
দেখুন, সবগুলি ইডলি স্ট্যান্ডের মধ্যে ব্যাটারটা দিয়ে দিলাম। এখন এইভাবে নাটটা লাগিয়ে আবারও উপরের সাইডটা দিয়ে দিচ্ছি। আমি দুটি বেচে নাস্তাগুলি স্টিম করব, কারণ একেবারে সবগুলি nasta স্টিম করা যাবে না। এখন এইরকম একটা পাত্রের মধ্যে অল্প একটু জল দিয়ে ইডলি স্ট্যান্ডটা দিয়ে দিলাম। এখন ঢাকা দিয়ে দিলাম। এইভাবে 10 মিনিট স্টিম করে নেব। 10 মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, সবগুলি কিন্তু ইডলি তৈরি হয়ে গিয়েছে। এখন ঠান্ডা হয়ে যাবার পর সবগুলি ইডলি আমি তুলে নেব। যেহেতু আমি ইডলি স্ট্যান্ডটার মধ্যে আগে থেকেই তেল গ্রিস করে দিয়েছিলাম, তাই খুব সহজেই কিন্তু সবগুলি ইডলি উঠে যাবে। দেখুন, একটা চাকুর সাহায্যে চারপাশে এইভাবে একটু দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু খুব সহজেই উঠে যাচ্ছে। দেখুন বন্ধুরা, একটা তুলে নিলাম আর আপনাদেরকে একটু দেখাচ্ছি কতটা সফট হয়েছে। আপনারা চাইলে কিন্তু এইভাবেও নাস্তাগুলি খেতে পারেন। সেমভাবে সবগুলি ইডলি আমি তুলে নিচ্ছি। দেখুন কত সহজে উঠে গিয়েছে। এখন একটা প্লেটের মধ্যে সবগুলি ইডলি নামিয়ে নিলাম। আপনারা চাইলে এই নাস্তাগুলিকে এভাবেও খেতে পারেন, যে কোনো চাটনির সঙ্গে পরিবেশন করবেন, খেতে ভীষণ ভালো লাগবে। আর কতটা সফট হয়েছে সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। আমি একটু চটপটা তৈরি করার জন্য চুলায় একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম। সামান্য একটু সাদা তেল দিয়ে দিলাম, একটু জিরে দিয়ে দিলাম। এখন জিরেটাকে হালকা একটু ভেজে নেব আর একটা কাঁচা লঙ্কা মাঝখান থেকে ফেলে দিয়ে দিলাম। ভালো করে কাঁচা লঙ্কাটাকে ভেজে নিচ্ছি আর দিয়ে দেব কিছু কারি পাতা আর খুবই কম পরিমাণে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব। হলুদ গুঁড়োটা দিয়ে হালকা একটু ভেজে নিয়েছি। এখন অল্প একটু জল দিয়ে দেব। একটু জল দিয়ে দিলে হলুদটা আর পুড়ে যাবে না আর ভালো করে হলুদটাকে কুক করা যাবে। হলুদের মধ্যে যে কাঁচা গন্ধটা থাকে সেই গন্ধটা চলে যাবে। এখন দিয়ে দিচ্ছি নাস্তাগুলি। নাস্তাগুলি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। 1 থেকে 2 মিনিট এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে কুক করে নেব। বন্ধুরা, আমার কথা মতো একদিন হলেও বাড়িতে এইভাবে সুজি আর চিরা দিয়ে নাস্তাটা তৈরি করে দেখবেন, খেতে ভীষণ ভালো হয় আর খুব সহজেই তৈরি হয়ে যায়। আপনাদের কাছে পুরো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তাহলে বন্ধুরা, আজকের জন্য এই পর্যন্তই। দেখা হবে নতুন আরেকটি রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।